নীলফামারী ডোমারে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে পৌর প্রশাসনের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পূজায় সকল ধরনের বিশৃঙ্খলা এড়াতে হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে সজাগ থাকবেন বিএনপি জামাতের নেতাকর্মী এবং প্রশাসন। বৃহস্পতিবার সকাল এগারোটায় ডোমার পৌরসভা কার্যালয়ে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ডোমার উপজেলার সহকারী কমিশনার ভূমি এবং পৌর প্রশাসন জান্নাতুল ফেরদৌস হ্যাপি।
কিন্তু স্ব স্ব পূজা মণ্ডপের যে কমিটি, এটা যদি অ্যাক্টিভলি কাজ করে, আমার মনে হয় যে আমাদের, আমরা যারা আছি প্রশাসন, পুলিশ, আমাদেরও অনেকটা সুবিধা হবে এই সার্বিক পরিস্থিতিটা ঠিক রাখার জন্য।
এ সময় প্রকৌশলী হাবিবুর রহমানের সঞ্চালনায় পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, পৌরসভা জামাতের ইসলামী আমির নূর কামাল, সাধারণ সম্পাদক সোহেল রানা, ডোমার থানার traffic inspector Mizanur Rahman Mondal, S I Kajal Kumar Roy, পূজা উদযাপন পরিষদের প্রধান সমন্বয়ক উজ্জ্বল কাঞ্জিলাল প্রমুখ বক্তব্য রাখেন।
আসলে সবাই যে কথা বলছে, ডোমার আসলে একটা শান্তিপ্রিয় জায়গা, এটা সত্য। সেই হিসাবে ডোমারে কোনো সমস্যা হওয়ার কথা নয়।
এছাড়া উপজেলার স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রায়হান বারী, শিক্ষা কর্মকর্তা নজরুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা হাফিজুর রহমান, পূজা কমিটির নিখিল সাহা, সত্যেন্দ্রনাথ সরকার, শেখর সাহা, ছাত্র প্রতিনিধি শরীফ হোসেন তাদের মতামত ব্যক্ত করেন।
প্ল্যানিং ছিল যে ডোমারের যে ট্রাফিক, এটা ব্যবস্থাপনাটা উন্নত করার জন্য, বিশেষ করে যাতে দৃষ্টি গোচর হয় যে হ্যাঁ, এখানে ট্রাফিক ব্যবস্থাপনাটা সুন্দর, ডিসিপ্লিন ওয়াইজ চলে। তারপরে এই জন্য আমি বিভিন্ন জনের সঙ্গে হয়তো শেয়ারও করেছি, হয়তো দু একজন আমাকে চিনেন।
আগামী নয় অক্টোবর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত রাজনৈতিক দলের নেত্রীগণ সার্বক্ষণিক হিন্দু ভাইদের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। পূজায় নিরাপত্তা সহ সড়কের যানজট এড়াতে বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন প্রশাসনিক কর্মকর্তাগণ।
অনেক সময় দেখা যায় যে একটা ফেক আইডি খুলে সেটা দিয়ে হয়তো গুজব ছড়ানো হচ্ছে। তো এরকম আইডিগুলো আপনাদের নজরে আসলে আপনারা রিপোর্ট করবেন এবং আমাদেরকে জানাবেন।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।